আর এই হর্নটা আপনারা না লাগানোর চেষ্টা করবেন, এই হর্নটা লাগানোর দরকার নাই। আমি এই হর্নটা লাগাইছি তাই আমি বলতেছি এই হর্নটা লাগানোর দরকার নাই। এই হর্নটা লাগানোর থেকে আপনারা হচ্ছে পালসারের একটা হর্ন পাওয়া যায় ডি সেভেন্টি, ওটার দামও এটার থেকে কম, আর এই হর্নটার দামও বেশি। এই হর্নটা যদি আপনাদের বাইকের ব্যাটারি এম্পিয়ার বেশি হয় সেই ক্ষেত্রে লাগাবেন। আমার এই বাইকের ব্যাটারি এম্পিয়ার কম, আমার লাগানোটা হচ্ছে একটা ভুল ডিসিশন ছিল এই বাইকের ক্ষেত্রে। তার বাইকটা আসার পর দেখলাম তারটার হেডলাইটের আলো অনেক দূরে যায়, আমারটার হেডলাইটের আলো অনেক কাছে থাকে। পরে হিরো সার্ভিস সেন্টারে গেলাম, দুইটা বাইক নিয়ে দেখাইলাম, দেখেন ভাই এই বাইকটার হেডলাইটের আলো অনেক দূরে যাচ্ছে, আমার বাইকের হেডলাইটের আলোটা অনেক কম দূরে যাচ্ছে। আরেকটা কথা, এই বাইকে হচ্ছে আপনারা যদি গিয়ার একটু তাড়াহুড়া করে শিফট করতে যান তাহলে কিন্তু বাইক স্টার্ট অফ হয়ে যায়। আর যদি ঠান্ডা মাথায় গিয়ার শিফট করেন, মানে ডাউন শিফট করেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না। আর ডাউন শিফট করতে গেলে এই বাইকের মূল সমস্যাটা করে। আপ শিফটে এই বাইকে কোনো প্রকার কোনো সমস্যা দেখা দেয় নাই বা আমি পাই নাই। ষাট ফিটের ধুলা শহরে আছি বর্তমানে, আর এখন যাইতেছি হচ্ছে বাসায়। আর বাসায় যাইতে যাইতে আপনাদের কাছে কিছু জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করতেছিলেন বাইকের মাইলেজ কেমন। বাইকের মাইলেজ কেমন সেটা আমি বলতে পারতেছি না, তবে আমার যতটুকু ধারণা মাইলেজ আমি পঞ্চাশের নিচে পাইতেছি হয়তোবা, কারণ আমার বাইক কিনাই আমি ট্যাঙ্কি ফুল করছিলাম আর দশ লিটার মানে তেল ঢুকছিল। আর বর্তমানে বাইক চলছে মাত্র একশো এক একশো ষোলো কিলো চলছে। আর একশো ষোলো কিলোতে আমার দুই দাগ মানে এই শেষ হয়ে গেছে, তেল শেষ হয়ে গেছে। তার মানে মাইলেজ মোটামুটি অনেক কম পাইতেছি। এটা হচ্ছে আপনাদের একটা প্রশ্ন ছিল, তবে কত পাইতেছি এটা আমি আপনাদের বলতে পারতেছি না। যখন ট্যাঙ্কি মানে আবার রিফিল করব, যখন দেখবো এক দাগে এসে পড়ছে তখন আমি আবার রিফিল করব, তখন ঢুকাইলে বলতে পারবো আগে দশ কিলো ঢুকাইছিলাম, এরপর কয় কিলো ঢুকছে, ওইখান থেকে বলতে পারবো হচ্ছে বাইকের মাইলেজ কেমন পাচ্ছি, আনুমানিক একটা ধারণা দিতে পারবো। আর অ্যাকুরেট ধারণা দেওয়া কোনোদিনও সম্ভব না। আর যে বলে ভাই আমার বাইকে ষাট কিলো যায়, ভাই আমার বাইকে পঞ্চাশ কিলো যায়, পঞ্চান্ন কিলো যায়, এগুলো পুরোটা হচ্ছে অনুমানের উপরে, কারণ অ্যাকুরেট ইনফরমেশন দেওয়া এক কথায় অসম্ভব বলা যায়। কারণ কেউই চাইবে না তার বাইকে হচ্ছে বাইককে একবারে তেলটা খালি কইরা তারপর আপনাদের মাইলেজ টেস্ট করে দেখাবে। আপনাদের একবারে যদি খালি না করে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মাইলেজটা মানে ওইভাবে টের পাওয়া যাবে না। ধরেন পুরো ট্যাঙ্কি খালি করলাম, তারপর হচ্ছে এক লিটার ঢুকাইলাম, ওইভাবে করলে হচ্ছে অ্যাকুরেট মাইলেজটা পাওয়া যাবে, বাইকের মাইলেজ কেমন দিতেছে। আরেকটা কথা, এই বাইকে হচ্ছে আপনারা যদি গিয়ার একটু তাড়াহুড়া করে শিফট করতে যান তাহলে কিন্তু বাইক স্টার্ট অফ হয়ে যায়। আর যদি ঠান্ডা মাথায় গিয়ার শিফট করেন, মানে ডাউন শিফট করেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না। আর ডাউন শিফট করতে গেলে এই বাইকের মূল সমস্যাটা করে। আপ শিফটে এই বাইকে কোনো প্রকার কোনো সমস্যা দেখা দেয় নাই বা আমি পাই নাই। আরেকটা কোশ্চেন সবচেয়ে বেশি করছিলেন গত ভিডিওটাতে, সেটা হচ্ছে বাইকের হর্ন চেঞ্জ করছি নাকি? বাইকের হর্নটা মূলত আমি চেঞ্জ করছি, যেদিন কিনছি ওই দিনই আমি চেঞ্জ করে নিছি। আর বাইকে লাগানো হয়েছে হচ্ছে ডেন্সোর একটা হর্ন লাগানো হয়েছে। আরেকটা কোশ্চেন সবাই করতেছিলেন, হর্ন লাগানোর জন্য কি আমার বাইকের মানে ওয়ারেন্টি মানে বাতিল টাতিল হবে নাকি? সচরাচর হর্ন লাগানোর জন্য ওয়ারেন্টি বাতিল হওয়ার মতো কিছু নাই বা বাতিল হওয়ার কথাও না। তার কারণ হচ্ছে আমি বাইকে কোনো একটা তার কাটি নাই বা কিছু কাটাকাটি করি নাই, জাস্ট নতুন এক জোড়া হর্ন কিনছি, হর্ন কিনা লাগাইছি। আর একটা রিলে লাগাইতে হয়েছে, রিলের সাথে আমার কোনো তার কাটার কোনো সম্পর্ক নাই, সরাসরি হচ্ছে ব্যাটারি থেকে লাইন নিছি আর পুরানা হর্নের লাইন থেকেই রিলের লাইনটা দিছি, এই জন্য হচ্ছে আমার কোনো তার কাটতে হয় নাই। আর যেহেতু তার কাটি নাই সেক্ষেত্রে ওয়ারেন্টি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে ব্যাটারির ওয়ারেন্টি থাকে তিন মাস, প্রতিটা বাইকেরই তিন মাস ওয়ারেন্টি থাকে। সেই ওয়ারেন্টিটা যদি ব্যাটারি নষ্ট হয় আমি পাবো না। তবে আমার ওই হর্নের থেকে ব্যাটারিটা অনেক বেশি, মানে এক কথা বলতে গেলে মানে ব্যাটারিটা আমার ওই পরিমাণ মূল্যবান না ওই হর্নের থেকে। আর আমার আগের বাইকে হিরো ইগনাইটার ছিল যে, ওই বাইকটাতেও কিন্তু আমি হর্ন চেঞ্জ করছিলাম, রিলে লাগাইছিলাম। ওইটা কিন্তু আমি প্রায় তিন বছরের মতো চালাইছি, তিন বছর হয় নাই, আড়াই বছর চালাইছি। আড়াই বছরে ওটার ব্যাটারিতে আমার বিন্দু পরিমাণ অসুবিধা হয় নাই। আর আশা করি এই বাইকটাতেও আমার ব্যাটারিতে বিন্দু পরিমাণ অসুবিধা হবে না। যদি আপনারা দেখতে চান কোন হর্নটা লাগাইছি সেই জিনিসটা আপনাদের আমি একটু থাইমা দেখাচ্ছি। এই জায়গাটা একটু থামি, থাইমা আপনাদের দেখাচ্ছি। এই ধরেন আমি থামলাম, থাইমা যদি দেখাই, বাইকে আমি হচ্ছে এই দুটো হর্ন লাগাইছি, এটা হচ্ছে ডেন্সোর হর্ন। আর এই হর্নটা এক কথা বলতে গেলে খুবই ভালো মানের হর্ন। আর হর্ন লাগানোর এটাতে একটা জায়গা ছিল, এই জন্য একটাতে তো হর্ন লাগাইছি, আরেকটা হচ্ছে আমার বাম্পারের সাথে লাগাইতে হয়েছে, কারণ হচ্ছে এটাতে দ্বিতীয় হর্ন লাগানোর অপশন ছিল না। আর আমি এই হর্নটাও খুব শীঘ্রই ওই পাশে বাম্পারে লাগাই ফেলার ট্রাই করব। এটা হচ্ছে আমার কাছে এই টুলসটা নাই, এই টুলসটা নাই বললেই হচ্ছে মূল ঝামেলাটা হয়েছে। এই টুলসটা থাকলে আমার লাগাইতে আরও অনেক বেশি সুবিধা হইতো। আর চেষ্টা করব এই হর্নটাও ওই পাশে নিয়ে যাওয়ার জন্য, যাতে দেখতে একটু সুন্দর লাগে। এই জায়গায় থাকার কারণে এটা দেখতে খুব একটা সুন্দর লাগতেছে না, আর তার মনে হইতেছে আওলা ঝালা আওলা ঝালা, এই জন্য এটা ওই পাশে নিয়ে যাব। মানে এটা যেরকম লাগাইছি ওই পাশেটাতে এই হর্নটা লাগিয়ে দিব। আর এই হর্নটা আপনারা না লাগানোর চেষ্টা করবেন, এই হর্নটা লাগানোর দরকার নাই। আমি এই হর্নটা লাগাইছি তাই আমি বলতেছি এই হর্নটা লাগানোর দরকার নাই। এই হর্নটা লাগানোর থেকে আপনারা হচ্ছে পালসারের একটা হর্ন পাওয়া যায় ডি সেভেন্টি, ওটার দামও এটার থেকে কম, আর এই হর্নটার দামও বেশি। এই হর্নটা যদি আপনাদের বাইকের ব্যাটারি এম্পিয়ার বেশি হয় সেই ক্ষেত্রে লাগাবেন। আমার এই বাইকের ব্যাটারি এম্পিয়ার কম, আমার লাগানোটা হচ্ছে একটা ভুল ডিসিশন ছিল এই বাইকের ক্ষেত্রে। আমি যদি আগে জানতাম এই বাইকে হচ্ছে এই ব্যাটারিটা আসে তাহলে আমি এই হর্নটা লাগাইতাম না, ডি সেভেন্টি লাগাইতাম। এই বাইকের ব্যাটারি এম্পিয়ার হচ্ছে মাত্র চার, আর এই হর্নগুলো হচ্ছে চার এম্পিয়ার, মানে পুরোপুরি দুইটা হচ্ছে অ্যাকুরেট হয়ে গেছে। তবে যদি আমি ডি সেভেন্টি লাগাইতাম তাহলে হচ্ছে দুই দুই এম্পিয়ার দুইটা লাগতো হর্ন, আর এটা হচ্ছে চার চার আট এম্পিয়ার লাগতেছে। এই জন্য হচ্ছে এই হর্নের পর্যাপ্ত সাউন্ডটা আমি পাইতেছি না। আর এত দামি একটা হর্ন লাগাইছি, যদি ওইটা থেকে পর্যাপ্ত ফিডব্যাক না পাই তাহলে তো মানে বিষয়টা ভালো না। আর ডেন্সো যে হর্নটা আছে এটা মূলত গাড়ির হর্ন, এটা বাইকের হর্ন না। তবে এই হর্নটা লাগাইলে আপনাদের পুলিশ মামলা টামলা দেওয়ার কথা না, তার কারণ হচ্ছে এটা হচ্ছে পিপি হর্ন। যদি আপনারা পপ আপ হর্ন লাগান তাহলে হচ্ছে আপনাদের মামলা দিতে পারে, পিপি হর্নে পুলিশ সচরাচর মামলা টামলা দেয় না। আর হর্নের সাউন্ডটা মোটামুটি সুন্দর, হর্নের সাউন্ড তো আপনারা সবাই জানেন, হর্নের সাউন্ডটা মোটামুটি অনেক সুন্দর। আর এই সুন্দর সাউন্ডের জন্য মূলত এই হর্নটা লাগাইছি। আর আগের বাইকে আমার লাগানো ছিল হচ্ছে মিন্ডার যে ডি সেভেন্টি হর্নটা আছে পালসারের বাইকে থাকে ওই হর্নটা, আর ওই হর্নটাও মোটামুটি অনেক ভালো একটা হর্ন। আপনারা যদি চান এই বাইকের স্টক হর্ন আর এই হর্নের মধ্যে তফাৎ কি এটা নিয়ে ভিডিও, তাইলে জানাবেন, নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করব এই বাইকের স্টক হর্ন আর আমার লাগানো এই নতুন হর্নটার মধ্যে কি কি তফাৎ। আমার কাছে আমার এই হর্নটা বেশি ভালো লাগে মানে আগের চেয়ে। আর একটু ঠান্ডা লাগছে মোটামুটি, আপনারা বুঝতে পারতেছেন গলায় অনেক খুসখুস খুসখুস করতেছে, ঠান্ডা লাগছে মোটামুটি ভালোই। আর যখন কথা বলি তখন হচ্ছে হেলমেটের গ্লাস খোলা রাখতে হয়, আর গ্লাস খোলা না রাখলে কথা হচ্ছে কেমন জানি একটা ইয়ে আসে, এই জিনিসটা খেয়াল করলাম। আর এটা ঠিক করার ট্রাই করব নেক্সট কোনো একটা ভিডিওতে, আজকে ভিডিওতে ঠিক করা সম্ভব হইতেছে না, এটা হচ্ছে একটু গবেষণা করে বের করতে হবে কিভাবে হচ্ছে রাখলে কথায় ওই শব্দ টব্দ কম আসে, এই জিনিসটা টেস্ট করে দেখতে হবে। আর এই হর্নটা হর্নটা ভালো, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। যদি আপনার ব্যাটারির এম্পিয়ার বেশি হয় সেই ক্ষেত্রে হর্নটা লাগাবেন, তবে এই বাইকের জন্য এই হর্নটা লাগানো খুব একটা উত্তম কাজ না। ধরেন টিভিএস ফোর ভি টোর ভি ওই টাইপের গাড়িগুলো যেগুলো আছে, যেগুলোতে আপনার সাত এম্পিয়ার বা নয় এম্পিয়ার ব্যাটারি ইউজ করে, ওই বাইকগুলোতে আপনারা সুন্দর মতো এই হর্নটা লাগাতে পারবেন কোনো সমস্যা ছাড়া। আর এই বাইকে এই হর্নটা লাগালে ব্যাটারি বসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর আপনার ব্যাটারি বসে গেলে কিন্তু আমি ওয়ারেন্টি ক্লেম করতে পারবো না। নর্মালি আমি যেহেতু কোনো তার তুর কাটি নাই, সেই ক্ষেত্রে ওয়ারিংয়ের কোনো সমস্যা হলে আমি ওইটার ওয়ারেন্টি ক্লেম করতে পারবো। এই দুইটা বিহঙ্গ বাস অনেকক্ষণ ধরে পারাপারি করতেছে, এ ওরা আগে যাইতে দেয় না, ও ওরা আগে যাইতে দেয় না, দুইটা হচ্ছে এক রোডের বাস, এই জন্য হচ্ছে মূল ঝামেলাটা এরা করতেছে।
আর বাইক চলে ফেলছে হচ্ছে একশো উনিশ কিলো। একশো উনিশ কিলোতে বাইকের মধ্যে আমি তেমন কোনো সমস্যা ফিল করতে পারি নাই। আরেকটা কথা, বাইকের হেডলাইট নিয়ে একটা ভিডিও করছিলাম, আপনারা অনেকে কমেন্ট টমেন্ট করছিলেন। বাইকের হেডলাইটটা গতকালকে হচ্ছে আমি হিরো সার্ভিস সেন্টারে গেছিলাম, যাই একটু উঠে আনছি। মানে আমার একটা ভাইয়ের কথা বলছিলাম না, যে হচ্ছে বাইকটা অর্ডার করছে, সেও নিতেছে। তার বাইকটা আসার পর দেখলাম তারটার হেডলাইটের আলো অনেক দূরে যায়, আমারটার হেডলাইটের আলো অনেক কাছে থাকে। পরে হিরো সার্ভিস সেন্টারে গেলাম, দুইটা বাইক নিয়ে দেখাইলাম, দেখেন ভাই এই বাইকটার হেডলাইটের আলো অনেক দূরে যাচ্ছে, আমার বাইকের হেডলাইটের আলোটা অনেক কম দূরে যাচ্ছে। তারপর হচ্ছে তারা, ওয়াও, গাড়ি কি লুকিং গ্লাস নাই? লুকিং গ্লাসের বদলে ক্যামেরা। কি গাড়ি ভাই এটা? টয়োটার গাড়ি সম্ভবত, লেক্সা বা এই টাইপের মডেল। হ্যাঁ, গাড়িটা হচ্ছে মারাত্মক একটা গাড়ি। গাড়ির কোনো লুকিং গ্লাস নাই, দুই পাশে দুইটা ক্যামেরা দিয়ে দিছে লুকিং গ্লাসের জায়গায়। ভিতরে ডিসপ্লেতে সব আসতেছে, ডানে বামে কি হইতেছে। এরকম প্রিমিয়াম গাড়ি দেখতে ভালোই লাগে, কিন্তু বাংলাদেশের সচরাচর এরকম প্রিমিয়াম গাড়ি একটু কমই চলে। বাংলাদেশে ওই এক্স করোলা টরোলা এগুলোই চলে বেশি। যাই হোক, গাড়িটা দেখতে অনেক সুন্দর, মানে ড্রাইভারের দুই সাইডে খুব সুন্দর আসতেছে। গাড়িটার হচ্ছে ডানে বামে কি কি ঘটতেছে। এরকম গাড়ি অনেকদিন পর দেখলাম, বা জীবনের প্রথম দেখলাম এক কথায়। মানে ভিডিওতে অনেক দেখছি, বাস্তবে দেখি নাই। কই জানি ছিলাম আমি ভুলে গেলাম, ওই কোন বিষয়টাতে জানি ছিলাম। ও আচ্ছা, হেডলাইটের বিষয় ছিল। হেডলাইটের বিষয়টা হচ্ছে এখানে একটা স্ক্রুর মতো জায়গা আছে, হোল আছে। ওই হোলে হচ্ছে স্টার ঢুকায়া তারপর হচ্ছে আপনাদের হেডলাইটের স্টার ঢুকায়া তারপর হচ্ছে আপনাদের হেডলাইটটা অ্যাডজাস্ট করতে হয়। আর এটা তারা করে দিছে। আমি অনেকক্ষণ খুঁজছি কিন্তু আমি খুঁজে পাই নাই স্টার ঢুকানোর জায়গাটা। মানে জায়গা পাইছি কিন্তু স্টার আমি বসাইতে পারি নাই। আর ওনারা যতটুকু করে দিছে বললে এতটুকু নিয়ে খুশি থাকতে, এর থেকে বেশি যদি করাইতে হয় ফার্স্ট সার্ভিসে বলতে বলতে তখন হচ্ছে তারা করে দিবে। আর হেডলাইটটা পুরোটা খুঁজে তারপর করে দিবে। আর যতটুক দিছে এখন হচ্ছে আমার রাতে সুন্দর মতো চলবে। আগে আমার পজিশনটা ছিল এখান থেকে এই সাইকেলটা যতটুক দূরত্ব, এখান থেকে সাইকেলটা যতটুক দূরত্ব, একটুক দূরত্ব দেখা যেত, এর সামনে আর কিছু দেখা যাইতো না। আর বর্তমানে এখান থেকে হচ্ছে ওই যে ময়লার গাড়িটা যতটুক দূরত্ব, একটুক দূরত্ব পর্যন্ত দেখা যায়। এই জন্য মোটামুটি এখন আমি চালাইয়া কমফোর্টেবল বোধ করতেছি। গতকালকে রাতে মোটামুটি অনেকক্ষণ বাইকটা চালাইছি, চালাইয়া দেখলাম আগের থেকে অনেকটা বেটার হয়েছে হেডলাইটের আলো। আর এটা দিয়ে আপনাদের নেক্সট কোনো একটা ভিডিও করার চেষ্টা করবো, হেডলাইটের আলো বাড়ার পর কি অবস্থা। আর কম থাকা অবস্থায় তো আপনাদের আমি দেখাইছিলাম হেডলাইটের আলো কম থাকলে কি অবস্থা হয়। আর বাইকটা প্রথম প্রথম হচ্ছে আমি গতি একবারেই তুলি নাই, প্রথম বলতে গেলে একশো কিলো পর্যন্ত বাইকটা আমি হয়তো বা চল্লিশ পঁয়তাল্লিশের বেশি তুলি নাই। এখন হচ্ছে আমি পঞ্চাশ পর্যন্ত তুলতেছি আস্তে আস্তে।
আর বাইকটা আস্তে আস্তে গতি উঠানো শুরু করব, মানে যেহেতু ক্ষমতা আছে এটা ইউজ করতে হবে, ইউজ না করলে জিনিসটা অপব্যবহার করা হবে। আর ইউজ করবো বললে একবারে যে বেশি গতিতে চালাবো বিষয়টা তা না, এটা যতটুকু ক্ষমতা অতটুকু অনুসারে চালাবো, তার থেকে একটু কমে চালানোর চেষ্টা করবো। কারণ বেশি যদি আমি চালাই, মানে বেশি রাফ ইউজ করি, তাহলে এটার জন্য ক্ষতিকর হবে। আর অটোরিকশাগুলো আর কি যে বলবো, এগুলোর কোনো ঠিক ঠিকানা নাই। আর আজকে দেখলাম রাস্তাঘাটে তেমন কোনো পুলিশ টুলিশ নাই, তাই বলে সবাই বাইক টাইক নিয়ে বের হয়ে যায় না। আমার কাগজপত্র নাই, আমি তাও একটু বের টের হই। আর আমি জানি কোন রাস্তায় পুলিশ থাকে আর কখন থাকে, ওইটা যাই না শুই না হচ্ছে আমি বের টের হই। নর্মালি যদি আমার ধরতে পারে তাহলে কিন্তু আমার বিশাল অঙ্কের একটা জরিমানা চাইলে দিতে পারে। যদিও পুলিশের যদি মানবতা থাকে তাহলে দিবে না, কারণ আমার তো সবকিছু মানে হয়ে গেছে, ব্যাংকে টাকা টাকা জমা টমা যা যা আছে সবকিছু শেষ, শুধুমাত্র ধরেন নাম্বারটা পাই নাই। নাম্বার পাওয়ার আগ পর্যন্ত যত প্রসেস আছে সবই কিন্তু আমার শেষ হয়ে গেছে। এই জন্য যদি পুলিশের মানবতা থাকে তাহলে আমার মামলা দিবে না, তবে যদি ধরেন মানবতা না থাকে তাহলে সে চাইলে আমাদের মামলা দিতে পারে। এই জন্য চেষ্টা করি আমি অলিগলিতে চলাচল করার সবসময়। যাই হোক, আমি বাসার দিকে অনেকটা আইসা পড়ছি, আর একটু সামনে গেলেই হচ্ছে আমার বাসা। আর এই রোডটা তো মোটামুটি সবগুলো ভিডিওতে দেখতে দেখতে আপনারা অভ্যস্ত হয়ে গেছেন। যে এইটা নিয়ে প্রশ্ন করতেছিলেন সেটা হচ্ছে বাইকের হর্ন কোনটা লাগাইছি। হর্ন লাগাইছিলাম হচ্ছে ডেন্সো হর্ন লাগাইছিলাম, আর ডেন্সোর একটা হর্নই আছে যেটা হচ্ছে পিপি হর্ন। আর ডেন্সোর পিপি হর্নটা মোটামুটি অনেক ভালো একটা হর্ন। তবে আপনারা কেউ হিরো এক্সট্রিমে বাইকটা, সরি আল্লাহ, এদিকে দেখি বিরাট ঝামেলা লাগছে, যাওয়া যাবে না, কি নিয়ে কি হইছে কে জানে। এলাকার পোলাপানের গ্যাঞ্জাম, সকালে যখন বাসা থেকে বের হইতেছিলাম তখন দেখছিলাম, এখনো শেষ হয় নাই, মানে এদের ধৈর্যও আছে। সকালে বাসা থেকে বের হইছি আনুমানিক হচ্ছে আমি বারোটার দিকে, আর এখন বাজে হচ্ছে দুইটা সাঁইত্রিশ বাজে, মানে কতক্ষণ হয়ে গেছে, এতক্ষণ যাবত এরা গ্যাঞ্জাম করতেছে, এদের ধৈর্য আছে এক কথায় বলতে গেলে। আমার আবার একটু পর যাইতে হবে মোহাম্মদপুরের দিকে। আর আজকে এখন বাসায় যাই, আর আপনাদের সবগুলো কোয়েশ্চেনের অ্যান্সার আশা করি দিয়ে দিছি বাইকের হর্ন রিলেটেড। আর হর্নটা কিভাবে লাগাইছি সেটাও যদি আপনাদের কেউ জানতে চান সেক্ষেত্রে বললেন, ওইটা নিয়ে একটা আলাদা ভিডিও করে দেখাবো কিভাবে রিলেটা সেট আপ করছি আর কিভাবে রিলে সেট আপ করলে আপনাদের ওয়ারেন্টি নষ্ট হবে না। আর কেউ এই হর্নটা লাগায় না অন্তত, মানে আপনাদের এই বাইকটা হলে এই হর্ন লাগায় না, যদি আপনাদের বাইকে ব্যাটারি এম্পিয়ার বেশি থাকে তাইলে এই হর্নটা লাগাইতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আর দেখেন অটো রিক্সা, এ তো মনে হয় চলতেছে না, উঠতেছে আকাশে।